আপনি কলকাতা শহর সম্বন্ধে একটু কিছু বলবেন?
Kolkata is a vibrant city with a lot to offer. Are you interested in its history, culture, or maybe you're looking for some recommendations on what to see and do there?
বাংলায় বলুন please.
বাংলায় কথা বলুন।
Sure.
Bangla.
Bangla Kotha Bolo sounds like a Bengali song or a phrase. Can you give
না, Bangla. Kolkata শহর সম্বন্ধে কিছু বলুন।
আমার বাংলা ভাষা খুব একটা ভালো নয়, কিন্তু কলকাতা সম্পর্কে বলতে গেলে এটি পশ্চিমবঙ্গের রাজধানী এবং একটি প্রাচীন শহর। এই শহরটি তার ঐতিহ্যবাহী স্থাপত্য, সাংস্কৃতিক উৎসব এবং সুস্বাদু খাবারের জন্য বিখ্যাত। কলকাতা একটি জীবন্ত শহর, যেখানে সবসময় কিছু না কিছু ঘটছে। Each with its own unique charm and important diverse country with a rich history and culture.
চুঁচুড়ার নোনাডাঙ্গার বাসিন্দা বিশ্বরূপ Niyogi একজন অধ্যাপক। 5 ছাত্রকে সঙ্গে নিয়ে তিনি তৈরি করেছেন অভিনব এই robot. কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের মেলবন্ধনে তৈরি এই robot বাংলা, হিন্দি এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলে। গণিতের নামতা থেকে যে কোনো সাধারণ জ্ঞান কিংবা ক্রিকেট বা ফুটবল, রাজনীতি সব বিষয়ে চটপট উত্তর দিয়ে দেয়।
This is a very long inquiring Or you could start your nearby
Darjeeling কিভাবে যাবেন বা আবহাওয়া কেমন থাকবে সেই তথ্য দিয়েও সাহায্য করতে পারে আপনাকে।
আচ্ছা, অষ্টমী, দুর্গাপুজোর অষ্টমী সম্বন্ধে আপনি কিছু জানেন?
সময় কলকাতা শহরটা এক অন্যরকম সাজে। রাস্তায় রাস্তায় প্যান্ডেল সাজানো হয় আর রঙিন আলোয় সব জায়গা জ্বলজ্বল করে।
আপনার পাশে থেকে আপনার নিঃসঙ্গতা দূর করবে একইভাবে। বিদেশে এআই টেকনোলজি ব্যবহারে robot থাকলেও ভারতে এই ধরনের robot একেবারেই নতুন, এমনটাই দাবি করেছেন অধ্যাপক বিশ্বরূপ নিয়োগী।
With a rich history and
প্রথমত আমি এই যে জিনিসটা আমরা তৈরি করেছি এটা হচ্ছে humanoid robot. তো humanoid robot হয়তো অনেক আপনারা অনেক পৃথিবীতে অনেক দেশ বানিয়েছে, কিন্তু এখন তাদের থেকে অনেক কম পয়সায় আমরা এটা রেডি করতে পেরেছি এবং ওর ফেস জেস্চারটা আমরা এখনও পর্যন্ত ক্র্যাক করতে পেরেছি, রেডি করতে পেরেছি।
এই বেসরকারি কলেজের ছাত্ররা জানান, মানুষের কাজে কিভাবে robot কে ব্যবহার করা যায় সেই বিষয়ে চিন্তাভাবনা করতে করতেই এই অভিনব robot বানানোর চিন্তা মাথায় আসে তাদের।
অষ্টমী দুর্গাপুজো অনেক অষ্টমী দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ দিন।
ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, থার্ড ইয়ারে পড়ি জেএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ে। তো এটা আমরা একটা robot তৈরি করেছি, একটা humanoid robot, যেটা আমাদের মেন্টার ডক্টর বিশ্বরূপ নিয়োগীর আন্ডারে। তো আমরা এটা জেআইসি এআইসিটি আইডিয়া ল্যাবের আন্ডারে তৈরি করা হয়েছে। তো আমরা এখানে actually lip synchronization along with hand movement and voice interactions along with 3D cloning, যেটা স্যার বললেন। যদি কেউ মানে আমরা আমাদের মেন টার্গেট হচ্ছে একটা পার্সনকে ইমর্টাল বানানো।
দীর্ঘ 5 মাসের চেষ্টায় প্রায় 60,000 টাকা খরচ করে এই robot টি তৈরি করেছেন তারা।
অষ্টমী দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ
প্রথম দিকে ল্যাবরেটরিতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর এই robot এর মাথায় একেবারে মানুষের বুদ্ধিমত্তার মতো কৃত্রিম বুদ্ধিমত্তা বসানো হয়েছে এবং শরীরে লাগানো হয়েছে বিভিন্ন যন্ত্রাংশ, যাতে মানুষের মতোই হাত পা নাড়া থেকে শুরু করে ঠোঁট নাড়িয়ে কথা বলতে পারে।
পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য যা তার সমৃদ্ধ সংস্কৃতি, সুন্দর
তবে এখনও নামকরণ করা হয়নি এই মানবরূপী রোবটের।
অষ্টমী দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ।
The Wall Bureau.